এবং সেখানে স্ব স্ব উপজেলা, জেলা, বিভাগ এই পর্যায়ে সকল প্রকারের ওই অবস্থানে যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তারা সেই কমান্ড কাউন্সিলের দায়িত্ব গ্রহণ করেন। সেই মোতাবেক এই লালমনিরহাট জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের দায়িত্বে রয়েছেন মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং এটি সম্পূর্ণভাবে তত্ত্বাবধান করছেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়। এই অবস্থায় যারা এই অঞ্চলে বিগত সময়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর হিসাবে ভূমিকা পালন করেছে এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তারা ছাত্র জনতার ওই আন্দোলনে পিঠে ছুরিকাঘাত করে তাদেরকে বিপদগামী করার জন্য বা তাদের উপরে হামলা করেছে, তাদেরকে নানানভাবে হয়রানি করেছে, হুমকি দামকি প্রদর্শন করেছিল সেই আন্দোলন থেকে বিরত থাকার জন্য যারা ফ্যাসিস্টের সহযোগী ছিল তারা এই স্বাধীনতাকামী অথবা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে জাতীয়তাবাদী চেতনার বিশ্বাসী মুক্তিযোদ্ধাগণ, তাদেরকে পাশ কাটিয়ে কেন্দ্রে গিয়ে তারা বিএনপি সেজে, জাতীয়তাবাদী চেতনার ধারক বাহক সেজে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলকে ভুল বুঝিয়ে তারা সম্পূর্ণভাবে আওয়ামী পরিবারের যারা সদস্য ছিল মুক্তিযোদ্ধাগণ, তাদের সমন্বয়ে একটি জেলা কমান্ড কাউন্সিল গঠন করে এনেছে, যেটি এই জেলার আপামর সাধারণ মুক্তিযোদ্ধাগণ যারা রয়েছেন তারা অবগত নন। তাদেরকে অন্ধকারে রেখে, তাদেরকে পাশ কাটিয়ে, তাদেরকে একটা ধ্রুবতারার মধ্যে রেখে তারা প্রতারণা করে ছলচাতুরীর আশ্রয় নিয়ে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলে ভুল বুঝিয়ে তারা এই কমিটিটা নিয়ে এসেছে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে এই লালমনিরহাট জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল এবং পুরা লালমনিরহাট জেলার এই ফ্যাসিস্ট বিরোধী বীর মুক্তিযোদ্ধাগণ যারা রয়েছেন তারা এই কমিটিকে প্রত্যাখ্যান করছে এবং কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে অনুরোধ জানাবে অতি দ্রুত এই ফ্যাসিস্টের সহযোগী এবং প্রকাশ্যে যারা গত স্থানীয় সরকার নির্বাচনগুলোতে যারা আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে তাদেরকে এই কমান্ড কাউন্সিলের দায়িত্ব দিয়ে জুলাই এবং আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনা পরিপন্থী কাজ করেছে বলে আমরা মনে করি। আমরা এই কমিটি প্রত্যাখ্যান করছি এবং অনতিবিলম্বে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলকে আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি এই গঠিত কমিটিকে অতি দ্রুত অ্যাবলিশ করে দিয়ে অথবা বাতিল করে দিয়ে জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চেতনায় বিশ্বাসী বীর মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল গঠনের জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা।